মোথাবাড়ি পার্টি অফিসে আছি। আজকে আমরা নিয়ম রেখে আমরা শুধু আমাদের পার্টি অফিস যে মোথাবাড়ির জায়গাতে, মেন জায়গাতে, আর আমরা থানা যাব, এই দু জায়গা যাব, আর কোথায় যাব না। আমরা শুধু খবর নিতে এসেছি সব শান্তি আছি কিনা। প্রথম কথা হচ্ছে, আমরা খুব দুঃখিত যে আমাদের মোথাবাড়িতে এরকম দুর্ঘটনা কয়দিন থেকে চলছে ভাই ভাইয়ের মধ্যে। আমরা হওয়ার পরে আমি এবং আমাদের প্রাক্তন সাংসদ ডালুবাবু, আমরা পুলিশের সবচেয়ে বড় পুলিশ বাংলাতে ডিজি সাহেবের সঙ্গে কথা বলছিলাম, কথা হয়েছে, A D G law and order Javed Samir এবং আমাদের এসপির জন্য আমরা কথা বলেছি। আমরা বিভিন্ন জায়গা বলেছি পুলিশকে বাড়াতে হবে, পেট্রোল করতে হবে শান্ত রাখার জন্য। আমরা ইংলিশ বাজার বাধাপুকুর টু মোথাবাড়ি বলেছে, এই রুটটা সমস্ত র্যাব দিতে হবে, সুস্তানি আর সেকেন্ড জায়গা সুস্তানি টু মধুঘাট, এগুলো জায়গা আমরা বলেছি। তারপরে বলার পরে আমরা শুনেছি তিনশো র্যাব দিয়েছি পুলিশ, এবং আমরা চাই শান্ত, যত তাড়াতাড়ি ভাই ভাইদের মধ্যে শান্তনু হোক। যে হয়ে গেছে হয়ে গেছে, সে এটা ধর্ম কোনো লড়াই না। এখানে ভুল করে কিছু ইন্টারেস্টেড পার্টিস আমাদের হিন্দু ভাই মুসলমান ভাইয়ের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছে। এখানে কিন্তু কোনো ধর্ম ধর্ম কারণ হিন্দু ধর্ম এবং ইসলাম ধর্ম শিক্ষা তো একই, শান্ত শিখায় সবাইকে। কোনো ধর্ম বলে না কি তোমার ভাইকে যাও মারো, তোমার ভাইকে ডিস্টার্ব করবো ধর্ম সময়, এটা কোনো ধর্ম শেখায় না। তো এটা ভুল শিক্ষা দিচ্ছি বিজেপি। মজুমদার সাহেব এসছেন, ওদের বিজেপির যে প্রেসিডেন্ট উনি মালদায় এসছেন, উনি কিন্তু ভুল জিনিস শেখাচ্ছেন সাধারণ মানুষদেরকে। আমার বক্তব্য হচ্ছে এটা কিছু লোক ভুল কাজ করেছে, তো তাদেরকে ধরা হোক, কিন্তু আমরা এলাকার জন্য শান্তি চাই, মিল চাই ভাই ভাইদের মধ্যে, এই অশান্তি চাই না। আমি দেখলাম সুকান্ত মজুমদার স্পিচ দেখলাম, বক্তব্য দেখলাম, একবার উনি শান্তির কথা বলেনি, একবার উনি মিলের কথা বলেনি। কেন মিলের কথা বলেনি? একটা ন্যাশনাল পার্টি হচ্ছে বিজেপি, বিজেপির একটা দায়িত্বশীল পার্টি, তারা আমাদের এলাকা মালদা এসে শান্তির কথা বলবে না কেন? মিলের কথা বলবে না কেন? ওরা খালি বিভেদ সৃষ্টি চাইছে ভাই ভাইদের মধ্যে। আমি একটা শুভঙ্কর মজুমদারকে একটা কথা বলতে চাই যে আমাদের মালদা আগে আমাদের হিন্দু ভাই মুসলিম ভাই মিলিয়ে এগুলো ফেস্টিভ্যাল, হোলি ফেস্টিভ্যাল হোক, ঈদ ফেস্টিভ্যাল হোক, মিলিয়ে করতো। আগামী দিন আমি ডিএমকে বলবো, এসপিকে বলবে যে আমি এটা মালদাকে দেখতে চাই। আমি মালদার মানুষকে দাবি রাখছি, শুধু পুলিশ আর প্রশাসন না, আমি মালদার মানুষকে দাবি রাখছি আপনাদের কাছে। আগামী দিন আমি শান্তি দেখতে চাই, মিল দেখতে চাই ভাই ভাইদের মধ্যে, এবং আমি দেখতে চাই যে হোলি আসবে, রামনবমী আসবে, ঈদ আসবে, সেটা আপনারা মিলিয়ে মিশিয়ে করবেন, সবাই মিলিয়ে মিলিয়ে ভাই ভাই মিশিয়ে মিলিয়ে মিশিয়ে করবেন। কারণ আমাদের দেশ তৈরি হয়েছে, স্বাধীন হয়েছে কি করে? সবাই রক্ত দিয়েছে। হিন্দু ভাইদের রক্ত মিশানো আছে মুসলিম ভাইয়ের রক্ত। আজকে যে দেশে স্বাধীন পেয়েছে, সবাই সবাই স্যাক্রিফাইস করেছেন, সবাই জান প্রাণ দিয়েছে এই দেশকে তৈরি করার জন্য। তার জন্য যে বিজেপি আসছে আর আমাদের একটা ন্যাশনাল পার্টি আছে, তাদের কোনো দায়িত্ব নেই শান্তির কথা বলে, তাদের কোনো দায়িত্ব নেই মিলের কথা বলে, একবারও বলেনি ওরা। এটা আমার প্রশ্ন বিজেপির কাছে। আপনি এখানে আসছেন, আমাদের মালদা আসছেন শান্ত, তো আমি প্রিয় মালদা মানুষের কাছে বলছি, আপনারা এসব কানে দিবেন না এদের কথায়। যারা আমাদের দেশকে, আমাদের মালদাকে বিভেদ করতে চাইছেন, তাদের কানে আপনারা কথা আপনারা কথা শুনবে না। আপনারা মিলিয়ে মিশিয়ে কাজ হবে। এবং আমি এটাও বলবো, এই যে বিজেপি কোন বড় কাজ করেছে, উন্নয়ন কি করেছে আমাদের দেশের মানুষের জন্য, মালদা মানুষের জন্য, হিন্দু ভাইয়ের জন্য কি উন্নয়ন করেছে বা মুসলিম ভাইদের জন্য কি উন্নয়ন করেছে? কোনো উন্নয়ন করেনি। আর এখানে কোনো ধর্ম লড়াই নেই। এখানে একটা কেউ যুবক ছেলে, অনেক যুবক ছেলে আছে আমাদের সমাজে, আজকাল মোথাবাড়ি সমাজে, তারা ভুল কিছু ভুল কাজ করে মাঝে সাঝে। এটা দুটো পক্ষে হয়েছে, দুটো পক্ষে কি ভুল কাজ কেউ করেছে, কিন্তু এটা তো সান্ত্বনা দিকে যাচ্ছে। কিন্তু বিজেপি এখানে আসছে উস্কানাবার জন্য, উস্কাবার জন্য। এটা আমরা মানব না। এটা আবার ওরা এনআরসি পার্ট টু করতে চাইছে। আমাকে কোর্ট করো, এনআরসি পার্ট টু এসছে, ভোট করতে এসছে, শান্তির জন্য আসেনি। যারা এসছে বাইরে থেকে, বিজেপি মজুমদার সাহেব লিডাররা, বিজেপি লিডাররা এখানে ভোট করতে এসছে, এখানে শান্তির জন্য, কারো ভালোর জন্য আসেনি, না হিন্দু ভাই না মুসলিম ভাইয়ের জন্য আসেনি এরা। আমি বলছি, ঈশা খান বলছি, আপনারা শান্তনু হন, মিলিয়ে মিশিয়ে করেন। আগামী দিন আমাদের প্রতি পবিত্র রামাদান মাসে ঈদ হচ্ছে, তারপরে রামনবমী হচ্ছে, আমরা মিলিয়ে মিশিয়ে করব, এটা আমি চাই, এটা আমার দাবি। হাজার হাজার মানুষ আমাদের কোতোয়ালি দাবি দিয়েছে, গনি খান সাহেবের, ডালুবাবুর কাছে, আমার কাছে। এবার আমি দাবি রাখছি মালদার বাসীর কাছে, আপনারা শান্তনু হন, আপনারা শান্ত, আগামী দিনে আপনারা আগামী কয়েক সপ্তাহে মিলিয়ে মিশিয়ে কাজ করবে। আর যারা দেশ ভাঙতে চায়, যারা আমাদের মধ্যে লড়াই ঝগড়া আনতে চায়, তাদের কথা একদম কান দিবেন না। এরা এনআরসি পার্ট টু করতে এসছে, এনআরসি পার্ট টু আমরা হতে দিব না মালদারে। ধন্যবাদ।